তো দেখতে পাচ্ছেন এগুলো অনেক ফুটফুটে বাচ্চা। এগুলা এখানে মুরগির বাচ্চা আছে, আপনাদেরকে দেখাই। ভিতরে ভিতরে এগুলা ভিতরে চলে গেছে, দেখতে পারতেছেন এগুলাকে। তো এখানে যে ভিতরে গুলো আছে ওগুলার কথা বলছিলেন একজন আমাকে, এগুলা এগুলার ডিম পাড়াগুলা, এগুলা এগুলা থেকে ডিম দিয়ে ফুটাইছি, এগুলার ডিম দিয়ে ফুটাইছি মেশিনে, এগুলা ডিম পারে। আর এগুলো মেশিন থেকে ফুটাইছি এগুলো, এই ভিতরে গুলা, এগুলা ইনশাল্লাহ ডিম দিবে। আর কতদিন পরে এগুলা ডিম পারবে। এই পাখিগুলো অল্প দিনে ডিম দিবে আবার। মুরগির জন্য বানিয়েছিলাম, এখন কোয়েল পালতেছি একটাতে। এগুলো অল্প দিনে ডিম দিবে, এগুলো মেশিন থেকে ফুটাইছি এই বাচ্চাগুলো। মুরগির বাচ্চাগুলো এটা তো একটা ধরতে পারতেছি না। মুরগির বাচ্চাগুলো ভিতরে আছে, ধরছি একটাকে। এগুলো মুরগির বাচ্চা, এগুলো হচ্ছে দেশি মুরগির বাচ্চা। মাত্র পাঁচটা চা বের করেছে তার মাতার জন্য এগুলাকে আমি উপরে নিয়ে এসেছিলাম। উপরে কোল পাখির সাথে পাখিগুলা, সাদা পাখি, পানিগুলা একদম ময়লা করে ফেলে, তসগুলা ফেলে। এই যে লাল পাখি, এই পাখিগুলাকে নয় সেল দিতে হবে, কারণ সাগর ভাইয়ের কাছ থেকে একটা পরামর্শ নিয়েছিলাম, কিছুদিন বয়স হলে এগুলাকে সেল দিতে বলছিল সাগর ভাই। লাইভে প্রত্যেকদিন লাইভে আসে সাগর ভাই আমাদের। সাগর ভাই বলছিলেন এগুলাতে সেল দিতে পানিতে মিশিয়ে। আজকে সকালের ডিমগুলো আপনাদেরকে একটু দেখাই। শুধু এগুলো পারছে, আরো পারবে, এখানে ভিতরে গুলো আরো ডিম পারবে। এগুলা শুধু সকালে পেয়েছি, আজকে আবার রাত্রে দিবে। আর কয়েকজন জিজ্ঞাসা করছিলেন এগুলা কি পাখি, জাপানি নাকি হাইব্রিড? এগুলো হচ্ছে ভাই হাইব্রিড, কারণ আমি হাইব্রিড বিক্রি করি, ডিম বিক্রি করি, বড় বড় ডিম। আর জাপানিগুলা ডিম দেয় ভালো, তবে ওগুলোর ডিম একটু ছোট হয়, এটা সাইজ একটু বড়। আপনাদেরকে আমি দেখাই, এগুলোর সাইজ একটু বড় ডিম, দেখেন। ওগুলা থেকে আমি জাপানিও ছিল, জাপানিগুলো বিক্রি করে দিছি। জাপানিগুলো থেকে একটু বড় সাইজের ডিম হয় এগুলো, যারা পালে তারা জানে। এখানে একটা ডিম ফিটে গেছে। আর এগুলো এখনো যেহেতু নতুন তার জন্য একটু ছোট পারে তবুও। আর এগুলার ওয়েট কিন্তু তাড়াতাড়ি বৃদ্ধি হয়ে যায়। এগুলা যে এগুলা ডিম পারে পাখি, ওগুলার ওয়েট দুইশো থেকে বেশি হয়ে যায়। এখানে আমি এগুলাকে একবার মিটার দিয়ে দেখছিলাম, একটা দুইশো দশ গ্রাম মতো হয়ে গেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলা কিছুদিন আগে এগুলো ফুটেছিলাম, মোটামুটি হয়ে গেছে এগুলো।